এ বাজারর খানকি, মানে অনেক ধরনের ভাষা করে। উনিও বলে, ওনার ছেলেও বলে, ওনার ওয়াইফও বলে। আমাকে সবাই ইউসুফ হাজি বলে। তো উনি এমন যে ফাজি, উনি হয় আমার চাচা শ্বশুর, বুঝছেন? উনি কথার আগে কি করে, এই কাপড়টা খুলে ফেলে দেয়। আমি ওনার ছেলের বউ না, ভাইপুতের বউ না? উনি সব সময় গালাগালি করে।
মা বোনেরা, মা বোন, বউ, এগুলো শোনো তো হালান্টা করে করি।
চট্টগ্রামের পটিয়ার উত্তর দেয়াং গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এক ব্যক্তিকে হত্যার হুমকি ও মিথ্যা মামলায় জড়ানোর অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোহাম্মদ সাইফুদ্দিন এই বিষয়ে পটিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। সাইফুদ্দিন জানান, তিনি 2020 সালে প্রতিবেশী মোহাম্মদ ইউসুফের কাছ থেকে জমি ক্রয় করে বাড়ি নির্মাণ করে বসবাস শুরু করেন। কিন্তু দলিলের রাস্তায় স্পষ্টভাবে উল্লেখ থাকলেও ইউসুফ নিয়মিত ঝামেলা সৃষ্টি করে আসছেন।
ইউসুফত্তুন জাগা লই, ওর কাছে জাগা লোড সহ ক্লিয়ার কিনে নিছি আমি। লোড সহ কিনে কিনে নিছি, আমার দলিল আছে, দলিল দেখবেন। আমার 5 ঘন্টা আমারে বুঝাই দিয়ে ওর জাগা ও নিয়ে নক। আমার 3 ফুট করে আগা লোড কিনেছিল, আমার লোড হলে যাইলে ও আমারে হুমকি দেয়, কি মামলা হামলা হুমকি দেয়, নারী নির্যাতন কেস দিছে একটা, তারপর মারপিটের কেস দিছে একটা, আমার বড় ভাইয়ে দিছে একটা নারী মারপিটের কেস, কর্ণফুলী থানায় চাইরটা কেস দিছে আমাদেরকে। ও আমার টাকা টুয়ায়, আমার কাছে 2 লাখ 3 লাখ টাকা টুয়ায় আবার। তো ও যদি আমারে হয়রানি ন করে, আমি আর না পাইতে আমি পুলিশের আশ্রয় চাই, আমার আশ্রয় আলাদা লোকদের বলছি, কিছু বলে নেই। ইউনুসের কাছে ও বিক্রি করছে, ইউনুসের কাছ থেকে আমি নিছি, লেস্টর ও দিছে। তো ও বলছে, ইউনুসে বলছে আমার তোমার দুই চার পাঁচটা মামলা দেওয়ার জন্য। ছিল না আমার পকেট, আমি দুর্বল, আমার ভাই বাড়ার না, আমরা শুধু দুই ভাই থাকি আর দুই ভাই বাইরে থাকে। আমি ব্যবসা বাণিজ্য করে বাড়ি ঘরে আসি না, 3 মাস 4 মাস বাদ একবার আসি। আমি সমাধান চাই, আমার জায়গাটা আমার বুঝে যাক, ও যদি আমার কাছে পায় ও নিয়ে নক। আমার কাছে তিন চারটা মামলা হয়েছে কিসের জন্য? আমি কি ডাকাত না চোর না কি অন্য কিছু করি? আমি প্রশাসন আছে, এই দায়িত্বটা চাই, বিচারটা চাই।
সর্বশেষ 24 সেপ্টেম্বর সকালে রাস্তায় মুখোমুখি হলে ইউসুফ অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মারধরের জন্য তেড়ে আসেন। এ সময় স্থানীয়রা ছুটে এলে তিনি প্রকাশ্যে খুনের হুমকি দেন। স্থানীয় প্রত্যক্ষদর্শী সালাউদ্দিন শাহজাহান জানান,
এই যে আমাদের এই যেভাবে অত্যাচার করতে আছে এখানে, এই ইউসুফ বলে, ইউসুফ হাজি বলে, এই বেটা এই। এখন এটা জাগা, আঁডিবার ফথর জাগা ন, জাগা বেচে লাগে 6-7 বছর। আঁডিবার ফথর রাস্তা এরা যখন বেচে সারি না দেয়। জাগা বেচে সারি দিবি যাবে। তার জাগা, আঁই এক জাগা 14 বার বেচি, চারবার বেচি, ছবার বেচি, যাইছি, একবার বেচি, যাইছি তুমি। প্রশাসন তো না, তারা তো জাগা তো, তারা ওই দি তারা একবার কইলে ভাই, কইতে প্রশাসন কাছে যা, প্রশাসন আনি আনি তারা কি করে যা। আঁডিবার রাস্তা তোরা বাইর কইলে। আঁডিবার জাগা দরকার। যাই দিয়ে আর প্রশাসন আনি এনে সুষ্ঠুভাবে তারা চলাচল পথ না নেড়াই দিবে বাস।
ও আমার তো ও জাগা, আমার জাগা লইছে, আমার জাগা তাকে দিয়ে যাইতে দেয় না, সন্ত্রাসে লাইতে দিনে আমার হামলা করে, আবার হামলা করে আমার থেকে চাঁদা টোয়ায় 5 লাখ, 5 লাখ চাঁদা টোয়ায়, আবার ওদের চাঁদা টাকা দিলে ঘরে ঢুকতে পারবেন। আবার আমার মা বোনেরা সবগুলো লাথিয়ে আমার মানুষজন আইনে আমার মা বাবারে অত্যাচার করে। সব ধরনের আঁরা কিস্তি হিসাবে লইয়া আঁরা টাকা লইয়া জাগা কিনছি, আমাদের জাগায় ভাড়া দিতে দেয় নাই।
এখন আমাদের ওই সন্ত্রাস আইনে বাদ আইনে আমার মারধর করতে আছে, আবার আমাদের পুলিশও, পুলিশ দিয়ে কেস করতে তিন চারটা কেস করে দিয়েছে। এখন পুলিশ বলে তারা কিনে, ও বলছে যে পুলিশ কথা আমাদের কিনে দিনের মাঝে দিনে খাই আর কিস্তি চলাই পেলাই আর দাপ্তায় যাবে স্যার, আর কিস্তি চলাই পেলাই আর দাপ্তায় যাবে। এখন আর বেশি অত্যাচার করে, 5 লাখ টাকা দাবি স্যার। আর জাগা, আর স্যার জাগা কিনে আর বারাইতে মারাইতে হয়, আর মারধর করে বারবার বেচতে স্যার। যেমন 15 হল খুলিয়ে ল্যান্ডাতে সোনো দেখা আর মা বোনেরা, মা বোনেরা, মা বোন বউ এগুলো সোনো দেখা ল্যান্ডা করে করি।
আমরা ঘটনাস্থলে ছিলাম। ইউসুফ প্রকাশ্যে হুমকি দেয় যে সুযোগ পেলেই সাইফুদ্দিনকে খুন করবে। এই ঘটনায় সাইফুদ্দিন থানায় জিডি করে নিজের ও পরিবারের নিরাপত্তা চান।
এক জায়গার 30 বার বেচে, একবার বেচে, একবার কেনা বেচা করে, একবার বেচে, একবার কেনা বেচা করে, এরকম বলে। তো আমরা সব সময় আমাকে বলছে ভাড়াটি, আমাকে তো যা তা ব্যবহার করে। তো আমি একটু ওই ওনার ওয়াইফে গালাগালি করলে তো আমি একটু মাতি উঠি। অবশ্যই আমার গায়ে লাগলে আমি মাতবো না? তো আমি এখানে নিজে টাকা দিয়ে ঘর বানছি, নিজে টাকা দিয়ে জায়গা নিছি। তো আমাকে সবসময় যদি ভাড়াটি বলে, তো আমার থেকে খারাপ লাগবে না? উনি বারবার বলতেছে যে এই নির্যাতন কেস দিব। তো আমার স্বামী এই নেশা করে, ওর ওয়াইফকে ধরতে যায়, আমার স্বামীকে যে যা তা ব্যবহার করে, এরকম প্রমাণ আমি দিতে পারবো। বিচার চাই, বিচার চাই, সুস্থ বিচার চাই ওনার। প্রশাসনের সহযোগিতা চাচ্ছি আমি। উনি তো আমাদের হাঁটার রাস্তা দিচ্ছে না এখনো। এই মূল ঝগড়াটা হয়েছে রাস্তাটা নিয়ে।
পটিয়া থানার কর্মকর্তা জানান, অভিযোগটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগী পরিবারের দাবি, দ্রুত ব্যবস্থা না নিলে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।